আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব লাউ দিয়ে গরুর মাংসের তরকারি। তো চলুন মজাদার এই লাউ গরুর মাংসের রেসিপিটা দেখে আসি। এজন্য এখানে আমি 2 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি, আর এখানে হাড্ডি, চর্বি, মাংস সবগুলোই কিন্তু আছে। মাংসগুলোকে আমি একটু বড় বড় টুকরো করেই সাইজ করে নিয়েছি। এখন মশলা দিয়ে দিব। এই জন্য নিয়েছি হলুদ, মরিচ, লবণ, ধনিয়া, জিরা ও গরম মশলার গুঁড়ো। সবগুলো আমি এখানে 1 টেবিল চামচ করে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আদা ও রসুন বাটা। আমি এখানে 4 টেবিল চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। এখন মশলাটা খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব আগে। মাংসটা মাখিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন রান্না করতে চলে আসলাম। কড়াই বিত্তি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এখন দিয়ে দিব গরম মশলা। গরম মশলাগুলো নিয়েছি আমি দারচিনি, এলাচি ও তেজপাতা। এখন দিয়ে দিলাম এখানে 1 কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাকে খুব ভালো করে আগে ভেজে নেব। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে পেঁয়াজটাকে লাল করে নিব। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব আগে থেকে মেখে রাখা গরুর মাংসগুলো। সবগুলো গরুর মাংস এখন আমি এই পেঁয়াজের ভিতর ঢেলে দিলাম। এখন খুব ভালো করে এই মাংসটাকে আমি কষিয়ে কষিয়ে রান্না করে নিব। আর অল্প একটু ভুলটা ধুয়ে মশলার পানিটা আমি দিয়ে দিলাম। এখন এই পানিটা দিয়ে খুব সুন্দর করে আমি মাংসটাকে কষিয়ে নিব। মাংসটা থেকে কিন্তু বেশ পানি বের হয়েছে। এখন এই পানিটা দিয়ে মাংসটা আগে ভালো করে কষিয়ে নিব, কারণ লাউ হতে কিন্তু একটুও সময় লাগে না। তাই মাংসটা আমি পুরোপুরি 70 থেকে 80%-এর মতো আমি রান্না করে নিব। এই জন্য আগে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পানি, কারণ মাংসটাকে আমি 70 থেকে 80%-এর মতো পুরোপুরি সিদ্ধ করে নিব। এই জন্য এখন পানি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে লাগিয়ে মাংসটাকে আমি সিদ্ধ করে নিব। ঢাকনাটা খুলে একটু পরপর নাড়াচাড়া দিয়ে দিতে হবে। মাংসগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মাংসগুলো ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আমি আবারও নাড়াচাড়া দিয়ে মাংসটাকে ঢেকে রেখে দেব। এখন লাউটাকে কেটে নেব। এই জন্য আমি একটা মাঝারি সাইজের লাউ নিয়ে নিয়েছি, কচি লাউ। এখন লাউটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। এদিক দিয়ে কিন্তু মাংসটা দ্বিতীয়বারের মতো পানি দিয়ে আমি খুব ভালোভাবে আবারও কষিয়ে নিয়েছি। এখন কিন্তু 70 থেকে 80% মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে।
এখন আমি লাউটা দিয়ে দিলাম। লাউটা ঠিক আমি এভাবেই মাংসের জন্য কেটে নিয়েছি। এখন খুব ভালোভাবে আমি লাউটাকেও কষিয়ে নিব। আমার হাঁড়িটা একটু ছোট হয়ে গিয়েছে, এই জন্য হাঁড়িটা এখন আমি চেঞ্জ করে নিলাম। এখন লাউটাকে খুব ভালো করে মাংসের সাথে আরেকবার আমি কষিয়ে নিব। লাউটার থেকেও কিন্তু এখন বেশ ভালোই পানি ছেড়েছে। এখন আমি লাউটা কষাতে কষাতে কিন্তু লাউটা এতটাই নরম, লাউটা কিন্তু গলেও গিয়েছে। এই জন্য আমি জাস্ট এখন ঝোলের জন্য শুধু পানি দিয়ে দিলাম। আর মাংসটা তো আমার এমনি 80% সিদ্ধ, আর বেশি পানি লাগবে না মাংসটা সিদ্ধ করতে। এখন আবারও ঢাকনা লাগিয়ে খুব ভালো করে লাউটা আর গরুর মাংসটাকে আমি সিদ্ধ করে নিব। এই পর্যায়ে কিন্তু লাউ আর গরুর মাংস একেবারেই সিদ্ধ হয়ে গেছে। আমি এখন জাস্ট ঝোলটাকে আর একটু শুকিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়া। উপর থেকে আমি এখন ভাজা জিরে গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। জিরে গুঁড়োটা দেওয়ার পর আর কিছুক্ষণ আমি ঝোলটা শুকিয়ে লাউ গরুর মাংস তরকারিটাকে আমি নামিয়ে নিব। কেমন লাগলো বলুন তো লাউ দিয়ে গরুর মাংসর রেসিপিটা? এই রেসিপিটা এতটাই মজা, লাউ দিয়ে গরুর মাংস আপনার রুটির সাথে, পরোটার সাথে, ভাতের সাথে, সব কিছুর সাথে কিন্তু আপনারা খেতে পারবেন। আল্লাহ হাফেজ।